কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও খুব একটা ভালো নেই, কারণ গলার অবস্থা শুনে বুঝতেই পারছো। তো ভিডিওতে বেশি বক বক করবো না, কারণ গলার অবস্থা খুবই খারাপ আর কথা বলতেও অনেকটাই কষ্ট হচ্ছে। কালীপুজো থেকে পুরো ভাইফোঁটা পর্যন্ত কি কি করেছি না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে শেয়ার করব। আর ভিডিওটা অনেকটাই মানে পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল আর কি। তো তোমরা আমার যারা নতুন বন্ধু আর যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা এলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথমেই চলে গেছিলাম বারাসাতে ঠাকুর দেখতে। বাড়ির থেকে বেরিয়েছিলাম সাতটা নাগাদ, তো পুরো রাত জেগে ঠাকুর দেখা আর কি। তো দেখো তখন দুটো মতো বাজে, কি পরিমাণ মানুষের ভিড়। আর অনেক দিন পরে যেহেতু ভিডিও এডিট করছি, অর্ধেক প্রায় ভুলে গেছি, কিন্তু এই থিমটা জাস্ট অপূর্ব করেছিল।
আপনার পাশের জনের খেয়াল রেখে ধূপকাঠি মোমবাতিটা জ্বালান, অযথা কোনো। প্রত্যেকে আপনারা মায়ের কাছে কষ্ট করে উপোস করে গন্ডি কেটে আসছেন, আপনাদের মনস্কামনা পূর্ণ আর্জি জানাতে। কাজেই অযথা সেই শ্রদ্ধা, আবেগ এবং ভক্তিকে অনুরোধ করছি অনুরোধ করছি যারা সারা রাত দোকানদারি করছে, তারা বিক্রি করছে বা অন্য কিছু বিক্রি করছে, তাদের।
কত বড় পাঙাশ দেখ, বিশাল বড় ভাজ হয়ে রয়েছে না, ছয় সাতশো তো হবে। ফ্রিজে ফ্রিজে।
আর কালী পুজোর দিন রাত্রিবেলা চলে গেছিলাম আমরা সবাই মিলে আড়ংঘাটায় ঠাকুর দেখতে। তো এক মাঠে চারটে যে পুজোটা হয়, তো সেই মাঠটায় দেখো মানে পুজোর দিনই কত ভিড় আর প্রচুর লাইন, ভালো করে দেখলে বুঝতে পারবে। আর এই যে আমি।
শোনো, পৃথিবী পৃথিবী একটাই হলো।
আমরা তো এত করেছি, আমি উৎসব ছোট করে দিয়েছি যে লোকনাথ বাবা, লোকনাথ বাবা যদি সঠিক মানুষ, যদি ভগবান হয়, আমার বউকে হ্যাঁ পুরো সঠিক করে পুরো পুরো চিকিৎসা একদম ঠিক করে দেবে রূপাকে, দিয়ে কোনো ওষুধ খেতে হবে না।
কে ভগবান? ভগবান কে? ভগবান আমি, আমি ভগবান। হ্যাঁ, আমি যা করব আজকে পৃথিবী সব চলবে। আমার এই সুন্দর পৃথিবী একদিন বিজয় সরকার গান লেগেছিল, সবাইকে চলে যেতে হবে।
তখন পুজো সে তো বিজয় বিজয় সরকার লিখলেও যেতে হবে, আর বিজয় সরকার না লিখলেও যেতে হবে।
ওই পৃথিবী যেমন, হ্যাঁ, যেমন আছে তেমনই রবে, এই খাট তেমনই রবে, আলো তেমন সবই রইবে, হ্যাঁ, রাস্তাঘাট সব থাকবে।
সবই দেবে।
আজকে তুমি আমি থাকবো না।
এই পৃথিবী, এই গান, এই পরিবেশ সবই থাকবে, শুধু আমি থাকবো না।
আহা, সত্যি তাই বিজয় সরকার, এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। তাই এত সুন্দর, আহা, না না, এখন তো সে
গানের গলা কিন্তু ভালো বলতে হবে।
তাই আমার বলেনি কেন? আমার আমি বলিনি।
আমি এবার যাই স্যার, পায়েল বেরিয়ে গেছে মনে হয়। ভিডিও করছে, লাইট করে দেবে।
মিষ্টি খাই না তো আমি।
ও মিষ্টি, হ্যাঁ, ও তো মিষ্টি খায় না।
সবাই বলে।
Can I be your star tonight?
দেখেছিস পায়েল কত সুন্দর।
The day we met, I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million
গুলো ভুঁড়ি বেরিয়ে গেছে, ওই যে ভুঁড়ি বেরিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। ওই যে হ্যাঁ গুলো আর আমি ব্যায়াম করি, আমাদের দুজনের মধ্যে কম্পিটিশন চলছে কে আগে রোগা হবে।
Sail across the
মাম তুই গোলাপি কালারের জামাটা পর, সব থেকে ভালো লাগবে বেশি।
শ্বশুরের হ্যাপি বার্থডে হচ্ছে নাকি?
এগুলো মাম তোর গুলোকে সদ্য হচ্ছে তো, পাশে পাশে সদ্য।
একটা কেক।
তুমি প্রণাম করছো কেন?
দেখেছিস একটা সুতির শাড়ি দিয়ে দিয়ে দিস গুলো পরে আমি কিনে দেবো। দেবো তো, দাঁড়াও, রান্না হবে তো।
না, ওই যে লুচি না।
হুম, দেবো তো। বাবা মুটু
ও বৌমা হচ্ছে ঘটি।
ওটা আমি ঘটি, আমার শ্বশুর বাড়ি। আরে না, আংটিটা পরিয়ে দেন বোন। ওই পাশেরটাই হবে।
বড় মাপিতে মাছ পাশেরটা
হবে।
পাশে বললাম, টকাশ করে খুলে ফেললো, টকাশ করে। এই মেরেছে। বাবা দেখতে পাচ্ছে না, ওই জন্য বলছে। সর্বনাশ করছে। ওই তো হয়েছে, এই তো হয়েছে। শুনে তো পড়েই গেল। আমি তো তেল কারোর মাখাবোই না, কোনো গল্প হবে না। তেলে
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an
প্রদীপের তানে, প্রদীপের তানে।
সবাইকে আজকে ইনসাল্ট। ধরো, ধরো, তুমি সুন্দরী, ধরো। দেখেছিস তখন
এই পানগুলো খা।
এ মা, তেল লাগাও। মা বলে আমি তেল লাগাবো না। তেল লাগাও না, এত সুন্দর সিল্কি চুল আমার ভালো লাগছে না।
আমার ছোটটা দিল, ছোট্ট।
সুস্থ হচ্ছে শরীরটা, সুস্থ হবে, শরীরটা ভালো থাকবে। আর যে লাভ নেই, ধান চাষ করা বন্ধ হয়ে গেল, এই রান্না বান্না শেষ হয়ে গেছে, এই যে কপালে ভাইফোঁটা পড়ছে।
কাকা ইচ্ছে। আমাদের আমাদের শ্যাম কাকা খুব লগরে।
কাকা আসা এক জায়গায় আটা গুঁড়া হিসেবে তো আটটার সময় আসবে।
তো।
আর
ও কোথাও যাচ্ছে নাকি?
মাঠে ঘাটে, তারপরে সবজি বিক্রি করতে আসছে। আর
মনে করে মনে করে ভাইফোঁটার জমি দুয়ারে কাটা পড়লো সেই হিসাব করে বল।
ভিডিও এডিট করতে পারছি না।
দিয়ে আসলাম তো।
হ্যাঁ,
পাপাইকে পাঠিয়ে দিও।
তোর জন্য সবাই বসে রয়েছে। আর পাপাকে পাঠিয়ে দিগা এবার।
এই যে পিসি এদিকে, এদিকে দেখাও।
আগে মুখি দে।
দাঁড়ান, দাঁড়ান।
কেটে মুখি দে।
আরে
ঢুকিয়ে দাও।
Thank you thank you.
Thank you thank you thank you.
দেখে গিফটটা দেখা একটুখানি। কোথায় গেল গিফট? দুখানা ঘন্টা।
তো ফালতু মনে হয় পিস বানানোই ভালো। বুম্বা বুম্বা রয়েছে আমার।
হেল্প কর, হেল্প কর, ছোট হেল্প কর, মাম পারবে না।
ও
সবাইকে চেন দিচ্ছিস তুই?
ও বুড়ো কত মাম দিদি।
না
অল্প দিয়েছি ভাই।
আমি কিছু বলছি না, আমি ভিডিও করছি। বাবা যাইনি বাবা। রিমি তুই আর একটা ফুটা দিস না, তারা দিদি বলে মানে না।
আচ্ছা
দিয়ে যায় সবাইকে, তুমি এখানে এসে দাঁড়াও দাদা, ভিডিও করছে।
থাক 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 থাক, দিক না করে গুলো চুপচাপ থাক।
আমার দেওয়ার সময় তুমি আঙুলটা এরকম করে রেখেছো তো মাথা কেন এরকম খালি জিজ্ঞাসা করে কালী পুজোতে আমার জন্য কিছু গিফট আনো।
ও ও ও বৌদি, ও বৌদি, এ ভাইয়ের মাথায় তেল দিছে। আমিও এখানে এসে প্রথমবার দেখেছিলাম।
না।
ভালো করে করতে বল। এই ও দুবার দুবার করলো। ছোট্ট ভাই, ভাই তো কই এইদিকে ফের।
আরে ফটোটা দিন।
এই সোমা
পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে, দই দিয়ে যাচ্ছি।
গুলু
ওই ঘটি দিয়েছে জল,
আরে ঘটিতে হাত ধোয়ার জন্য।
ও ঘটি দিয়ে খাওয়াতে যাচ্ছিল। আমি ভেবেছি যে গ্লাস কি হলো এটা কি?
ওখানে আমি হাত ধুয়েছি ওই জন্য।
হ্যাঁ
গুল্লুতে পুরোটাই দিয়েছে।
নিতে
খুলে দেখাবে ব্লগে না পরিয়ে দেখাবে?
ওকে পরিয়ে দেবে।
ব্লগ।
মা অনেকটা সেই ব্যাপার। আমরা
একদম।
গুলোদের মাথা ছোট।
হ্যাঁ।
এই গুল্লু তোর মাথা দিয়ে তো
হ্যাঁ ছোটিকেও পরিয়ে দে।
ওরে নিয়ে
এ দেখ এবার ভালো লাগছে ছোটি, দেখেছিস তো হার আর কানের দুটো ম্যাচিং হয়ে গেল।
খালি থাকে না কেমন যেন লাগে।
আমার ভালো লাগে না।
কানের পেছনটা একটু লাগিয়ে দে।
আমাকে জন্মদিনে কি কানেরই দিয়েছে।
একটা ফুল প্যান্ট দিতে দিকে দিবি না, যে আসেনি তা সে বাদ। এগুলো তুই করবা। ও মা বল কি করছে?
গিফট নেওয়ার জন্য ফোঁটা দিচ্ছে।
কই কই
চাইছে ডায়মন্ডের রিং চাই।
কে চাই?
ওই তো গলা
এটা
মাঠে কদিন মাংস নিয়ে ঘোরা।
বানু বানু বলে কে ডাকতো বলো তো? দিদা ডাকতো, আমাদের দিদা ডাকতো বানু বলে। জানে আম্মা দেয় না, আম্মা দেখে, উনি পরে টাইম মতো দেখে।
এবার
এবার আম
সবাই ইয়ে ভিডিওতে উঠে উঠে আমি এখন দিচ্ছি, কিছুক্ষণ পরে।
এই এটা কিন্তু আমি ভিডিওতে ক্যাপচার করে রাখলাম। উঠছে না। পুরোনো মাল
নিয়ে নেবে।
নিয়ে নিচ্ছি আমি গিয়ে। সবার সামনে একটু পরে।
এই
নেবে না, এটা তো আমার লং হবে।
আচ্ছা টাকা মাথা আসছে দেখ।
এত কথা বললে উনি।
ঋষভ মামা আসবে, পিতা মামা আসবে না। ও ঠিক আছে, ওই কতবার এ মা হাঁটা ওইদিকে বার করলি, এদিকে করতে পারতিস। হ্যাঁ
এই সই হাত দিয়ে
জামাই তোমারই হয়ে থাকবে। বোর থেকে দিদিমা শাশুড়ি
আমাকে চেনটা বলে
আরে হাঁটা কর। এরপরে কি হয়?
মাথা তেল তেল করছে আমার।
প্রবলেম হলে প্রবলেম হলে কি করতে হবে?
করতে হয়।
পারবে না।
বাইরের মাথায় তেল দিয়ে আমি
<laughs> তাই না? ওরা নিচের এক একটা ইসে কেটে যায়।
এটা ট্রান্সফার হচ্ছে।
রাজন্যাকে একটা এ বালিশ সরিয়ে দে
এটা দেখে নেবা, হ্যাঁ, নাহলে চেঞ্জ করে নেবা।
করে মাখিয়ে
আরে কমিয়ে দিয়েছি।
ব্যাস, ইয়ব দেখ আমি ঠিক।
জুতো খাও না তুই, তাহলে জুতো পরছো।
গুল্লু ঠিক করে কথা বলো, তোমার থেকে বড় যাই বাবু, ওই যাই বাবু।
পা দেবো? দাঁড়া, বড় না।
এটা কিন্তু।
এই দাদা চ্যাম্পিয়ন নিছিস ওইদিকে।
তো আমি পুজোতে কি কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, একটু দেরি হয়ে গেল। তো যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এটুকুনি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো আর ভালো আছো। আর পুজো কেমন কাটালে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এটুকুনি, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব।